তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও মায়ের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকেও সে আমি কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। একটাই ভিডিও, তোমরা এই ভিডিওটা হয়তো অনেকেই দেখেছো আর মঙ্গলা মায়ের চ্যালেঞ্জেই দেখেছো যে ঘরে বসেই নাম জপ করে কিন্তু উপকার। এই ভিডিওটা তোমরা সবাই দেখেছো। আর যারা যারা মঙ্গলা মায়ের ভিডিও দেখো তারা তো বিশেষ করে দেখবেই। মানে প্রায় ভিডিওতে একটি জিনিস বেশি শোনা যায়, সেটি হলো যে ঘরে বসেই নাম জপ করে উপকার। তো নাম জপ করে মেন যে পয়েন্টটি সেটি হলো নাম জপ করে উপকার। তো সেই জন্যই তোমাদেরকে বলি, অনেকেই আছে যারা মায়ের মন্দির যেতে পারছে না, অনেকের কাছেই তো টাকা পয়সা থাকে না, অনেকেরই সামর্থ্য হয় না, আবার অনেকেই রাস্তা জানে না বা কিভাবে যাব এইসব ভয়ের জন্য মায়ের মন্দির যেতে পারে না। তো তারাও হয়তো খুব সমস্যার মধ্যে আছে বা প্রবলেমের মধ্যে আছে বা অসুবিধার মধ্যে আছে। তো তাদের জন্য বিশেষ করে নাম জপ। তো নাম জপ করলে কিন্তু উপকার পাওয়া যায়। কৃষ্ণকালী মা এতটি জাগ্রত, তোমরা সবাই হয়তো জেনেইছো বা দেখেওছো ভিডিওতে যে অনেক দূর দূরান্ত থেকে যখন ভক্তরা আসে তখন বলে যে আমি নাম জপ করেছি, নাম জপ করে কিন্তু উপকার পেয়েছি। আবার অনেকেই বলে জবা ফুল খেয়েছি, জবা ফুল খেয়েও কিন্তু অনেক উপকার পেয়েছি। তো এইসব বিষয় নিয়ে আমি আজকে বলবো তোমাদেরকে। তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তোমরা যদি দেখো তাহলেই বুঝতে পারবে, আর যদি না দেখো তাহলে বিশেষ করে কিছু জিনিস হয়তো তোমরা বুঝতে পারবে না। সেই জন্যই তোমাদের সবাইকেই বলবো যে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। প্রথমেই বলি যে নাম জপ করার উপকার, মানে নাম জপ কিভাবে করবে। মঙ্গলমা তো বলেইছে যে নাম জপ 108 বার করতে হয়, তোমরা সবাই হয়তো জানো। তো একটি কথা তোমাদের বিশেষ কথা বলে রাখি, যারা মায়ের মন্দির আসতে পারছো না, মায়ের মন্দির এলে তো তোমরা মায়ের মানে কৃষ্ণকালী মায়ের ছবিটা তোমরা পেয়ে যাবে। আর যারা মায়ের মন্দির আসতে পারছো না তারা কিন্তু মায়ের ছবিটা পাবে না। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু বাড়িতে প্রথমে মায়ের ছবিটা তোমরা রাখো, মানে যেমনটা কি বলে মায়ের ছবি প্রতিষ্ঠা, সেরকম একটা বিষয়। মানে প্রতিষ্ঠা বলতে মঙ্গলবার বা শনিবার যে কোনো দিন তোমাদেরকে ছবিটা বাড়িতে রাখতে হবে। যে কোনো লাল শালুক, মানে লাল শালুক বা লাল কাপড়ের উপরে তোমাদেরকে ছবিটা রাখতে হবে। তাছাড়াও তোমরা যদি কোনো কি বলবো তাকের মধ্যে বা পেরেক পিঠে অনেকে দেওয়ালের মধ্যেও রাখে, সেক্ষেত্রে তোমরা রাখতে পারো। তো ছবিটা যারা মায়ের মন্দিরে আসতে পারছো না তাদেরকে বলি, ছবিটা তোমরা আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি বলে একটি অপশান আছে, তো সেই কমিউনিটিতে যাবে, গেলে কিন্তু তোমরা কৃষ্ণকালী মায়ের ছবি পেয়ে যাবে। আর যদি না পাও তো আমাকে একটি বিশেষ করে তোমরা একটি কমেন্ট করবে কিভাবে ছবি পাবে, আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা যারা এখনও মায়ের ছবি পাওনি, মায়ের ছবিটা কীভাবে পাবে সে বিষয়টা জানো না, তো তাদেরকে বলবো বিশেষ করে তোমরা একটি আমাকে কমেন্ট করো, তো অবশ্যই আমি তোমাদেরকে ঠিকভাবে বা ভালোভাবে জানিয়ে দেবো বা একটি ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দিয়ে দেবো। তো এবারে বলি যে মায়ের নাম জপ করলেই কিন্তু উপকার পাওয়া যায়। তো মায়ের নাম কিভাবে জপ করবে? দেখো, প্রথমে বলি, তোমরা যদি বাড়িতে ছবিটা প্রতিষ্ঠা করো তাহলে সকালে একবার সন্ধ্যায় একবার যেমন পুজো করো, আরও দেবদেবী যেমন আছে, তো যাদেরকে যেরকমভাবে পুজো করো তুমি, তো তখন তোমরা পুজো করবে। পুজো করার পর তোমরা মায়ের নাম জপ করবে। দেখো মানে মায়ের নাম তুমি কিন্তু হাত জোড় করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মা কিন্তু বলেছেন যে 108 বার কিন্তু মায়ের নাম জপ করতে হবে। আবার এবারে অনেকেই আছে যারা 108 বার মায়ের নাম জপ করতে পারে না, তো তাদেরকে বিশেষ করে বলে রাখি, তোমরা যত পারবে মায়ের নাম জপ করবে, যত পারবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এক মনে শুদ্ধ মনে ভক্তি করে মাকে তোমরা মানে ডাকতে থাকো, মানে মায়ের নাম তোমরা জপ করতে থাকো, দেখো কিন্তু উপকৃত হবে। তাছাড়াও যে সন্ধ্যা হয়, সন্ধ্যার সময় অনেকেই ধূপ দেয়, আরতি দেয়, তো সে সময় কিন্তু মায়ের নাম তোমাদেরকে জপ করতে হবে। আর ঘুম থেকে উঠে পড়ো মায়ের নাম জপ করতে পারো, এবং বিছানায় বসে তোমরা মায়ের নাম জপ করতে পারো। মঙ্গলা মা বলেছেন যে মায়ের নাম তোমরা সবসময় জপ করতে পারো। তো আমি তোমাদেরকে ওইটি বললাম, তোমরা মায়ের নাম সবসময় জপ করতে পারো। তবে একটি কথা তোমাদেরকে বিশেষ বলে রাখি, এক্ষেত্রে অনেকেই মানে বলে যে আমি অনেক নাম জপ করেছি কিন্তু উপকৃত হয় না। তো তাদেরকে বলি যে তোমরা কিন্তু ভক্তি করো, ভক্তি বিশ্বাস যদি না করতে পারো কোনোদিনও তুমি উপকৃত হবে না। তার জন্য তোমরা ভক্তি আর বিশ্বাস করো, উপকৃত অবশ্যই হবে। আর এক মনে শুদ্ধ মনে মাকে ডাকো, দেখো মায়ের সাড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ঠিকভাবে তোমরা নাম জপ করলে অবশ্যই উপকৃত হবে। অনেকেই যারা অনেক দূর দূরান্ত মানে থেকে মায়ের মন্দিরে আসে, তারাও কিন্তু বাড়ি থেকে মায়ের নাম জপ করে কিন্তু উপকৃত হয়ে পর মায়ের মন্দিরে আসছে পুজো দিতে। সেই রকমই তোমরাও বাড়ি থেকে মায়ের নাম জপ করো মন প্রাণ ভক্তি করে। মেন হলো মন প্রাণ ভক্তি করে, তুমি মন দিয়ে প্রাণ দিয়ে ভক্তি করে মাকে ডাকো, মায়ের পুজো করো, মায়ের নাম জপ করো, দেখো তুমিও যেরকমই সমস্যা প্রবলেম অসুবিধার মধ্যে থাকো না কেন সব কিন্তু ঠিক হয়ে যাবে। তারপর তোমাদের যখন আয়গতি হবে তখন তোমরা যাবে মায়ের মন্দিরে পুজো দিতে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করি বোঝাতে পেরেছি। যদি না পেরে থাকি তাহলে আমাকে কমেন্ট করবে, আর যারা ছবিটা চাইছো তারাও বিশেষ করে একটি কমেন্ট করবে। তো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।